হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একরাশ ভালো লাগা নিয়ে তোমাদের সাথে সকাল সকাল নতুন একটা ব্লগ শেয়ার করছি। আশা রাখবো যে তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে প্রথম দেখবে তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, এইটুকু তো আশা তোমাদের কাছে করতেই পারি। তো চলো, সকাল সকাল শুরু হয়ে গেছে রান্না বান্না খাওয়া দাওয়া। আর সবার আগেই বলে দিই, আমাদের পেট কিন্তু কোনো কথা শোনে না, সে যাই হয়ে যাক না কেন। আর আজকে বলি, রাতের বেলা মাথাটা খুব যন্ত্রণা করছিল, ঘাড়টার দিয়ে যন্ত্রণা করছিল, ভালো করে ঘুমোতে পারিনি, তার জন্য উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। আর দেরি হওয়া করে ওঠার পরেও খানিকটা সময় বসেছিলাম, কেননা শরীরটা ভালো লাগছিল না। তো এই মুহূর্তে শরীরটা একটু ভালো লাগছে, তাই জন্য একদম ঝেড়ে ঝুড়ে ফুল এনার্জি নিয়ে একদম উঠে আর কি রান্নাঘরের কাজে ঢুকে পড়েছি। তো দেখলে তোমাদের সাথে বক বক করতে করতে ভাত বসিয়ে দিয়েছি, মানে সবজিও বসিয়ে দিয়েছি, আর মা আমাকে সবজি কেটে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে। তারপরে খাচ্ছি গরম গরম এক কাপ চা, কেননা মাথাটা একটু যন্ত্রণা করছিল, তাই জন্য একটু চা নিয়ে বসলাম। আর চা খেতে খেতে ছেলে আমার কোলে এসে বসে বলল যে মা আমাকে একটুখানি চা দাও। ওর জানো তো কয়েকদিন থেকে, মানে এই শীত পড়ার পর থেকে ওর একটু কিন্তু চায়ের নেশা হয়েছে। কখনো বলছে একটু চা দাও, কখনো বলছে একটু কফি দাও। তো যাই হোক, বাচ্চা তো বায়না করবেই। আর সকালবেলাতেই ওর পাপা আর ও দুজন মিলে গেছিলো বাজারে। আর ও চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, ও না আমরা প্রত্যেকেই ভালোবাসি। তো চিংড়ি মাছ এনেছে। আর এই দিকেরটা কী বলো তো, ওটা গুগলি, গুগলি এনেছে। আমি যদিও গুগলি খাই না, তবে আমাদের ছেলে আর ওর পাপা ওরা দুজনেই কিন্তু গুগলিটা বেশ খেতে ভালোবাসে। তো যাই হোক, আমি খাই না তো কি, আমি রান্নাটা মানে ভালো করে করে দেওয়ার চেষ্টা করি। যদিও আজকে গুগলিটা জানো তো প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো, তো আমার বর আবার খুব রাগারাগি করছিলো যে তুমি এতটা কেন ঝাল দিলে। তো আমি যখন মশলা করব তখন তোমরা দেখতে পাবে আমার বেশ খেয়ালে খেয়ালে বেশ খানিকটা লঙ্কা আর কি পেস্ট করা হয়ে গেছে। তো যার যার জন্যই বোধহয় ঝালটা হয়েছে। তো যাই হোক, প্রথমে দেখো চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিলাম। আর ওদিকে আমার ভাতটাও হয়ে এসছে মোটামুটি, ভাতটা ওপর দেওয়া হয়নি এখনও। আর তার আগে প্রথমেই আলু পেঁয়াজ কলি ভেজেছি। তো এই চলছে রান্না বান্না। আর চিংড়ি মাছের রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে রেসিপিটা আমাকে মানে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। আর তোমাদের কারোর কাছে যদি এর থেকেও আরও ভালো কোনো রেসিপি থাকে তো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে তোমরা।
তো এবার দেখো মশলাগুলো এদিকে সব পেস্ট করে নিচ্ছি। আমি আলাদা আলাদা মশলা বাটি না, কারণ আমার মশলা দানিটা দেখছো যথেষ্ট বড়, এখানে যদি আমি অল্প মশলা দিই একদম পেস্ট হবে না। আর সাথে দিয়ে দিলাম কাজু কিশমিশ। আর আজকে জানো তো টমেটো ছিল না, আমার আবার তরকারিতে একটু টমেটো না দিলে ভালো লাগে না, টমেটো দিলে কালারটাও ভালো হয়, টেস্টটাও যেন ভালো হয়। তো যাই হোক, সব মশলাগুলো নিয়ে একবারে পেস্ট করে রাখ মানে করে নিচ্ছি। আর এই মশলা দিয়েই আমি চিংড়ি মাছটাও রান্না করব, গুগলিটাকেও রান্না করব। তো সমস্ত মশলাগুলো একবারে পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা আলুর মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব। আর আলুটা কিন্তু আগে আমি ভালো লাল লাল করে ভেজেছিলাম, আর তার মধ্যে পেঁয়াজটাও ভেজে দিয়ে দিয়েছি। অনেকে পেঁয়াজ পেস্ট করে দিতেও পছন্দ করে, তো আমি পেঁয়াজ পেস্ট করে দিলে মানে গ্রেভিটা প্রচণ্ড থকথকে হয়ে যায়। তো আমাদের বাড়িতে না প্রত্যেকে মশলাটা একটু অ্যাভয়েডই করতে চায়, মানে আমি একটু মশলাদারই মানে খাবার রান্না করি, আমি পাতলা পাতলা রান্না করতে পারি না, আমি একটু রসিয়ে কষিয়েই রান্না করি। তো যাই হোক, ওটা হাত থেকে একটু অ্যাভয়েড করার জন্যে আমি পেঁয়াজ পেস্ট করি না। আর এদিকে দেখো মা গুগলিটা ভালো করে আমাকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছে। আর তোমাদের সাথে বকবক করতে করতে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, আর ঝোলও দিয়ে দিয়েছি। আর এদিকে যেহেতু গুগলিটা মানে প্রেশার কুকারে সিটি দিতে হয়, তা আমি একবারে তেলের ওপরে ছেড়েই সিটি দেবো, আলাদা করে আর কড়াই বার করিনি। আর যেহেতু আজকে দেরি হয়ে গেছে, সেহেতু চিংড়ি মাছ কমপ্লিট করে গুগলিটা রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যেত, তাই জন্য সময়টাকে বাঁচাবার জন্যে আমি কিন্তু প্রেশার কুকারটা আজকে ইউজ করেছি। আর তার আগেই তোমাদের বললাম যে আজকে কিন্তু বেশ দেরি হয়ে গেছে, কিন্তু দেরি হলে তো চলবে না, মানে দেরি যেহেতু হয়ে গেছে সেহেতু সেই সময়টুকুনির মধ্যে পুরো কাজটা গুছিয়ে কমপ্লিট করাটাই হচ্ছে আমার উদ্দেশ্য। সেই জন্য আমি প্রেশার কুকারটাই বের করলাম। এক প্রকার বলতে পারো ফাঁকিও দিয়েছি, কিন্তু প্রেশার কুকারে দেওয়া সব কিছু দেওয়ার ফলে জানো তো সিটিটা ঠিক মতন পড়েনি বলে আলুগুলো একদম লাস্টের দিকে গলে গেছিলো। তো যাই হোক, এরকম হলো আমার আর কি মশলা কষানোর পরে একটু ঝোল দেওয়ার পরে দেখতে। এবার প্রেশার কুকারের মুখ আটকে দেবো। আর এদিকে ঝোল দিয়ে চিংড়ি মাছটা ঢেকে দিয়েছিলাম, আস্তে আস্তে আলুগুলো সেদ্ধ হবে, মানে সিমে দিয়ে দেবো। আর ওদিকে গুগলিটাও বসিয়ে দিয়েছি। আর আমার জন্য নিয়ে নিয়েছি মুড়ি। তোমাদের বলছিলাম যে রাতের বেলা ঘুম হয়নি, আমার হয়তো চাপা গ্যাস হয়েছিল, তো গ্যাসের জন্যে হয়তো মাথাটা যন্ত্রণা করছিল বা ঘাড় পিঠ দিয়ে যন্ত্রণা করছিল। তো যাই হোক, সাবধানতা তো অবলম্বন করতেই হবে। আর আজকে অন্য কিছু খাওয়ার মতন হাতে সেরকম সময়ই ছিল না, দুটো চারটে যা পেলাম তাই চটপট খেয়ে নিলাম। তো খেতে খেতে এদিকে আমার ঝোলটা মানে একদম কমপ্লিটলি রেডি চিংড়ি মাছটা। আর নামাবার আগে গরম মশলা গুঁড়ো দিয়ে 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 দিলাম, ঘিও দিয়েছি, কিন্তু ঘিটা তোমাদের দেখাতে ভুলে গেছি, মিস করে গেছি। তো এদিকে আমার গুগলিও কমপ্লিট হয়ে গেল। তো এবার দেখো আমার চিংড়ি মাছের ফাইনাল লুক এমন হয়েছে দেখতে। আমি একদম ঝোল মানে পাতলা করি, মানে বেশি পাতলাও করিনি, বেশি থকথকা করিনি, এইভাবেই করেছি। কেননা আজকে তো ডাল করিনি, তো সেই জন্য একটু ঝোল ঝোল করেছি। আর গুগলিটা যতটা ভালো করে করব ভেবে মনে করেছিলাম ততটা ভালো একদমই হয়নি। তো যাই হোক, আর এখানে দেখো পুচকে পাচকার খেলাধুলার আসর বসেছে। আর আমার ছেলের হচ্ছে ছোটদা আর ওরই এক মাসতুতো ভাই সব এসে খেলা করছে, ফুটবল খেলা করছে, অনেকটা টাইম ধরে খেলা করছিল। আমি তখন কাজ বন্ধ রেখে ওদের খেলাটা ভিডিও করছিলাম। শীতের দিন যেহেতু ঠান্ডা জল একদম খাওয়াই যাচ্ছে না, বোতলগুলো একটু রোদে দিয়ে রাখলে কি হয়, জলগুলো ঠান্ডাটা ছেড়ে যায়, এতে খেতে অসুবিধা হয় না। নালে না ভীষণ দাঁতে লাগছে জানো তো। আর আমাদের ঘর মানে রান্নাঘরের এদিকটা যেখানটায় জলটা রাখি সেখান জায়গাটা বেশ ঠান্ডা, বোতলগুলো রাখলে না বেশ ঠান্ডা হয়ে থাকে। তো যাই হোক, সকালবেলা হুটোপাটা করে নেমে গেছিলাম বিছানা থেকে, আর ঘরে ঢোকা হয়নি। তো আজকে রান্নাবান্না সেরেই বিছানা তোলার কাজটা করেছি। অনেকটা টাইম ধরেই বাসি বিছানাটা পড়েছিল। আর তারপরে একটু দেরিও হয়ে গেছিলো পুচকেগুলোর সাথে মানে একটু বসে থেকে, আর কি একটু শরীরটা খারাপ ছিল বলে একটু গড়িমসিও মানে ছিল সকালের দিকে অল্প, যার জন্য কী হয়েছে <laughs> বিছানাটাই আমার তোলা হয়নি, এটা পুরো আমি মিস করে গেছিলাম। দেরি করে উঠলেও যদি কাজ সময় মানে সুন্দর করে পরিপাটি করে গোছানো যায় তাহলে কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়, সুবিধা হয়। আর যতই আমরা মেয়েরা দেরি করেই উঠি না কেন, তাড়াতাড়ি করেই উঠি না কেন, প্রত্যেকটা মেয়ে আমাদের মধ্যে যেন ঘর গোছানো বা পরিষ্কার রাখার একটা মেন্টালিটি থেকেই মানে থেকেই থাকে, যেটা না করলে যেন ভালো লাগে না। আগে যেমন প্রতিটা দিনই মোটামুটি করার চেষ্টা করতাম, কিন্তু এখন একদমই হয়ে ওঠে না গো। ছোটো দিনের বেলা তো অবশ্যই, তারপরে ছেলের পেছনে খাটনি থাকে। আর যখন ছেলের স্কুল থাকে তখন আমি সমস্ত কাজকর্ম সেরে বারোটার পরে সাড়ে বারোটা নাগাদ আমি স্কুলে ওকে আনতে চলে যেতাম, যার জন্য কি গোছানো হয় না। তো আর তারপরে অনেক দিন ব্লগিং করা বন্ধ করে দিয়েছিলাম, মন মেজাজও অতটা ভালো ছিল না, তখনও যেন দেখছিলাম যেন আমার মানে ঘর দুয়ার পরিপাটিটা একটু কম কমই হচ্ছিলো। তারপর যখন দুদিন ধরে স্টার্ট করেছি তো দেখছি আবার ফুল এনার্জি যেন আমার ভেতরে চলে এসছে, যে আমার বন্ধুদের সাথে আমার কাজগুলোকে সুন্দরভাবে শেয়ার করব বলে। তো যাই হোক, দেখো বক বক করতে করতে কত রকমের বক বক করতে করতে কত কাজ হয়ে যাচ্ছে ঘরের। এছাড়াও হুটোপাটা করার আরও একটা কারণ আছে, আমি বসাবো এরপরে ছেলেকে পড়াতে, আর যতক্ষণ না আমি বসবো ততক্ষণ ও ও বসতে চায় না আর কি। একা একা তো বাচ্চা তো পড়তে চায় না, আর একা একা যদি আমি পড়াই আমারও যেন মনে স্যাটিসফাইড হতে পারি না যে ঠিকঠাক ও পড়লো কি না। সেই জন্যে আমি ওকে বসবো বলে হুটোপাটা করে কাজগুলো কমপ্লিট করে নিয়ে আমি কিন্তু ওর সাথে পড়তে বসে মানে পড়াতে বসেছিলাম। তারপরে পড়াতে পড়িয়ে টড়িয়ে উঠে নিয়ে আমি স্নানে চলে গেছি। আর স্নান করে যখন আমি বেরোই তখন দেখি অলরেডি সূর্যদেব টাটা বাই বাই করতে চলেছে। দেখো চারিদিকে ঘোলা ঘোলা কুয়াশা হয়ে উঠেছে। আর আমি অনেকগুলো কেচেছি, এগুলো আগেই গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কাচতে আমি একদম বেশি টাইম নিইনি, কিন্তু বেলা আমার মোটামুটি তিনটে বেজে গেছিলো, যেহেতু আমি পড়তে বসেছিলাম সেই কারণে। আর আজকে দুপুরের মেনুটা তো তোমাদের সাথে রান্না করার সময় শেয়ার করে নিয়েছি। তো ছেলের এই সময় খাওয়া হয়ে গেছে, ওকে আমি স্নানের আগেই পড়ে টরে তুলে নিয়ে খেতে খাইয়ে দিয়ে ও চলে গেছে ঘুমোতে ওর দাদার সাথে। আর আমার একটু দেরি হয়েছে বলে আমি পরে একা একা খাওয়া দাওয়া করেছি। তো চলো দেখো একটু সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, সন্ধ্যা না সন্ধ্যার অনেকটা পর। তোমাদের সাথে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো মানে কোনো ভিডিও আর শেয়ার করা হয়নি, শ্যুট করা হয়নি। আর এই দেখো আমরা মা ছেলে দুজনাই পিঙ্ক পরেছি। তো এখন আমরা রেডি হয়েছি, যাচ্ছি। কোথায় যাচ্ছি জানি না, বাবা আমার পাপা চার্চে বললো, এখন জানি না চার্চ খোলা থাকবে কি না।
চার্চে যাচ্ছি আমরা।
তো ওর পাপা বললো যে চলো একটু ঘুরে আসি। তো ঠিক
চার্চটা খুব সুন্দর করে সাজিয়েছে দেখে।
চার্চটা আজকে সুন্দর করে সাজায়, তো চলো তোমাদের নিয়ে চার্চে যাই, তোমাদের সঙ্গে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই দেখো দুষ্টু পড়তে বসেছিল, পড়তে বসে পুরো পড়াটা কমপ্লিট না করে এখন বলছে চলো চলো যাই।
A word that describes a noun or pronoun.
তো চলো কমপ্লিটলি রেডি, একটা টুপি দিয়ে নিলাম, নাহলে বাইকে ঠান্ডা লাগবে। চলো। তো আগামীকাল পঁচিশে ডিসেম্বর, তো প্রত্যেককে জানাই হ্যাপি ক্রিসমাস। ক্রিসমাসে প্রত্যেকে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আমরাও খুব ভালো থাকবো।
আমি স্লিপার চড়বো।
ওখানে আবার দুর্গা ঠাকুর করেছে।
সেই পুজোর সময় করেছে।
হুম, সুন্দর।
ও ওইটা তাহলে পকায়রা তিন চারজনে মিলে করেছে ওইটা।
ওই লকাই পকাই ওরা।
হ্যাঁ।
তো প্রথমে এখানে একটা জায়গায় এসি পার্কে, আমাদের কৃষ্ণনগরে কিন্তু এতদিন এত সুন্দর একটা পার্ক ছিল না, এবার খুব সুন্দর কদমতলা ঘাটে পার্কটা করেছে, ভীষণই সুন্দর পার্ক। বেশ কয়েকদিন থেকে সকলের মুখে শুনছি পার্কটা ভালো করেছে, সবাই দেখতে আসছে, কিন্তু আমাদের একদিনও ছেলে নিয়ে আমাদের এত ব্যস্ততা, সংসার নিয়ে বলো বা আমার হাজব্যান্ডের ব্যবসা নিয়ে বলো, এত ব্যস্ততা মধ্যে আমরা থাকি যে আমরা ওকে নিয়ে এতটুকুনি বেরোনোর মতন ফুরসতটুকু পাই না। তো আমাদের এখন মানে সময় সমস্ত কাজ কমপ্লিট করে সারাদিন পরে যখন রাত গড়িয়ে যাচ্ছে তখন আমরা ওকে নিয়ে বেরিয়েছি একটু ঘুরতে। তো যাই হোক, পার্কে ঘুরে আমরা চলে গেলাম চার্চে। এটা আমাদের কৃষ্ণনগরের সবথেকে বড় চার্চ এবং বেশ নাম ডাকও আছে এই চার্চে। আর দেখো প্রত্যেকে জেসাসের কাছে প্রেয়ার করছে, তা তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করলাম। প্রত্যেকের ধর্মই আমাদের কাছে, প্রত্যেকের কাছে ভীষণ ভীষণ প্রিয়। তো আমরা যে যাকে ভালোবাসি তার উদ্দেশ্যেই আমরা প্রার্থনা করি। তো যাই হোক, আজকে এই জেসাসের কাছে প্রার্থনা করতে করতে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগবে লাগলো আমাকে জানাবে, আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দেবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে আবার কালকে।